বন্ধুরা, তোমাদের জন্য আছে সুখবর। স্টার জলসায় আসতে চলেছে এসভিএফ প্রোডাকশন হাউসের তরফ থেকে নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়িকা হিসেবে দেখা যেতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়কে, যাকে শেষবারের মতো ছোট পর্দায় দেখা গিয়েছিল গাঁটছড়া ধারাবাহিকে। সোলাঙ্কি রায়কে এর আগে ইচ্ছে নদী, প্রথমা কাদম্বরী ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছে। ধারাবাহিক ছাড়াও সোলাঙ্কি রায়কে দেখা গেছে বিভিন্ন ওয়েব সিরিজ এবং বড় পর্দাতেও। এই ধারাবাহিকে প্রধান নায়ক হিসেবে থাকছেন জনপ্রিয় অভিনেতা সৌরভ চক্রবর্তী, যাকে এর আগে আজারি কাল ভাব, মেমবউ প্রভৃতি ধারাবাহিকে নায়ক চরিত্রে দেখা গিয়েছে। প্রায় অনেক বছর পর ছোট পর্দায় ফিরছেন অভিনেতা সৌরভ চক্রবর্তী। গুঞ্জন শোনা যাচ্ছে এই ধারাবাহিকটি একটি মারাঠির জনপ্রিয় ধারাবাহিকের রিমেক হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা সোলাঙ্কি রায় ও সৌরভ চক্রবর্তীর এই নতুন জুটি দেখার জন্য কতটা উৎসাহী তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।